পাকিস্তানের হয়ে কথা বলেছেন ব্যাট আবার বলছি মুখ্যমন্ত্রী বলেছেন পাকিস্তান কি করে ইউএনের ভাইস চেয়ারম্যান পায় যেটা রাশিয়া পেয়েছে পাকিস্তান কি করে আইএমএফ এর ঋণ পায় এডিবি আর ঋণ পায় মুখ্যমন্ত্রী বক্তব্য তো বাইরে অডিও তো বহু লোক রেকর্ড করেছে সবার কাছে তো আছে আপনারা তো শুনেছেন প্রসিডিংসে আছে এইটার মধ্যে দিয়ে কি এসবের সঙ্গে ভারতীয় সেনাবাহিনীর সাফল্যর সম্মান জানানো বা পায়েলগামে হিন্দু বেচ চিহ্নিত করে খুনের সঙ্গে আইএমএফের এর ঋণ ইউএনের ভাইস চেয়ারম্যান এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের ঋণের কি সম্পর্ক আছে বলুন তো যে মুখ্যমন্ত্রী বলেন যে মোদি মোদিজি অমিত শাহজী এরা ভোটের জন্য আবার পায়েলগাম করেছেন ভোট এলেই একটা করে করেন সেই মুখ্যমন্ত্রীকে ন্যাশনালিস্ট বলতে হবে নি সাতবার করেছে আটবার করেছে করতে বলুন না তো ওখানে তো আমাকে কৈফত চাইবে আমি তার উত্তর দেবো আর বাইরের কথা নিয়ে যদি বলে তাহলে ফিরাদ হাকিম যে কথাগুলো বলেছে নরেন চক্রবর্তী যে কথাগুলো বলেছে গো যে কথা বলেছে আজকে বিধানসভার ভিতরে আমার কাছে রেকর্ডিং আছে আউটসাইডে তো শোনা যায় বলেছে আবার বলবো মুখ্যমন্ত্রী যে কথা মাননীয় প্রধানমন্ত্রীর সে কথাগুলো তো উনি বাইরে বলেছেন এই স্পিকার কত রকম কথা বলেন স্পিকার বলছেন আপনার বক্তব্য যদি দেখানো হয় তাহলে আওতায় বা বিধানসভার আওতায় মিডিয়াও চলে আসবে স্পিকার বলছেন যদি আপনার এই বক্তব্য দেখানো হয়

দেশের শত্রুর হয়ে এসব কথার সঙ্গে এই রেজুলেশনের কী সম্পর্ক আছে ওরা তো প্রিভিলেজ করলে আমাকে প্রশ্ন পাঠাবে প্রমাণ তো করার দায়িত্ব ওদের আমি উত্তর দেবো তো এগুলো নিয়ে না আমি কালকে এগারোটায় আসবো না কিন্তু রুলিং দিবে প্রিভিলেজে পাঠাবে প্রিভিলেজ কমিটি তো আমাকে পাঠাবে আপনি কি নতুন দেখছেন নাকি সাতবার করেছে আটবার কি হয়েছে এদের দম সব জানা আছে চোর মমতাকে একবার হারিয়েছি নন্দীগ্রামে আবার হারাবো যেখানে দাঁড়া